জীবনটা তেজপাতা হয়ে গেছে গা। ক কথা বলছেন।
দুই মিয়া চুর বাটপার মানুষ সামনে মারা দেন না দিতে দেন,
এই মেয়ে এই মেয়ে এমনি মারেন কে মারেন কে
মারবো নাকি চুর বাটপার আদর করবো ভাই?
ভাই? ওরা মারেন কে? জানেন এই আমার কি লাগে? শালা তোর জন্য আজকে সবকিছু গেল গা, আমি অসহায় হয়ে গেছি গা। কথা ক, কথা কস থাকে, কথা ক, অন কথা বাড়ি না। হ্যাঁ কথা ক, আজকে আমি তোর লাগে অসহায় হয়ে গেলাম গা। হ্যাঁ অন মুখ দিয়ে কথা বাড়াই না, হ্যাঁ অন মুখ দিয়ে কথা বাড়াই না কে? ক,
কিরে মানে কি ধরছে রে? মনে হয় চোর ধরছে। আজকে অনেক দিন ধরে মারি না চুরের, আজকে যাই কটা পিটাই গিয়া।
তোর লাগে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে গা। ক কথা বলছেন।
দুই মিয়া চুর বাটপার মানুষ সামনে মারা দেন না দিতে দেন,
এই মেয়ে এই মেয়ে এমনি মারেন কে মারেন কে
মারবো নাকি চুর বাটপার আদর করবো ভাই?
ভাই? ওরা মারেন কে? জানেন এই আমার কি লাগে?
ভাই কি লাগে ভাই?
ভাই আমার প্রাণের বন্ধু লাগে ভাই।
তা ভাই মারতাছেন কি লাগে
ভাই আমার জীবনটা তেজপাতা বেড়া লাগছে ভাই।
ভাই? একটু জানতে পারি খুললে কন না ভাই।
ভাই খুলে গমো বোন শোনেন
আরে ভাই রাস্তাঘাটে চলাফেরা করেন, একটু ভালোভাবে চলাফেরা করেন। এই যে কথা কইতে যাইতেছেন, যদি আপনার অ্যাক্সিডেন্ট হতো কি হইতো? আপনার হাত ভাঙতো, পা ভাঙতো, আপনি দাঁড়াইতে পারতেন না, আপনি হাত ভাঙলে আপনি খাইতে পারতেন না, যদি পা ভাঙতো আপনি নিজের ইচ্ছা মতো একটু ঘোরাফেরা করতে পারতেন না। আর সব বাদ দেন, আপনার মা বাবার কি হতো জানেন? আপনার মা বাবা কত কষ্ট পাইতো জানেন? তার থেকে ওটা বাদ দেন, আপনি যে প্রেম করেন না ভাই, আপনি প্রেমিকা কত কষ্ট পাইতো জানেন? আপনি মরলে ভাই আপনি একটু ভালোভাবে চলাফেরা করেন, বুঝছেন ভাই? রাস্তাঘাটে অনেক একটু মানে কেয়ারফুল একটু চলাফেরা করেন, বুঝছেন?
ভাই, আমার তো বন্ধু বান্ধব নাই, আপনি কি আমার বন্ধু হবেন?
আরে ভাই আমার যে বন্ধু বান্ধব ভাই বেশি দিন টিকে না, আমি একটু বেশি কথা কই তো এই জন্য বন্ধু বান্ধব না বেশি দিন টিকে না, খালি জায়গা সবাই সারি সারি জায়গা আমার,
আরে সমস্যা নাই, আমি কি চলেন আমার লাগে চলেন।
চলমু। আচ্ছা
আপনার কথা তো ভাই সবই বুঝলাম, হয়তো আপনার জীবন বাঁচাইছে ভাই।
আমার জীবন বাঁচাইছে না চাই,
কে ভাই কি হয়েছে ভাই?
অপায় তো শুরু, আরো তো বাকি আছে।
কে ভাই বলেন না, বলেন না ভাই, একটু বলেন না।
আচ্ছা বলতেছি শুনেন আপনি।
বন্ধু দাঁড়া দাঁড়া, আমার না একটু ইস্যু ধরছে, প্রস্তাব পারে।
এই করে আইগা
আরে বন্ধু জানোস, প্রস্তাব সময় মতো না করলে কি হয়, তোর পেটে গ্যাস জমবো, গ্যাসের কারণে ক্যান্সার হবো, ক্যান্সার কারণে তুই মরাও যেতে পারস।
কি?
আর বন্ধু তুই মরলে কি হবে এটা জানোস? তোর প্রেমিকা কানবো, তোর মাও কানবো, তোর বোন কানবো, তোর চোদ্দ গোষ্ঠী কানবো। তুই জানাস বন্ধু, সময় মতো প্রস্তাব করবি। হ্যাঁ বন্ধু।
আরে বেটা মাথা আমার নষ্ট আছে, গরম করিস না মাথা, যা তোর ইস্যু করার ইস্যু করে আইগা। আমি আমি সামনে আছি, তুই আইস।
আর বন্ধু তুই
যা আছে ভাই কর।
ভাই আমার কিছু নাই ভাই, ভাই আমার তো কিছু নাই।
আরে বন্ধু কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরে ভাই কথা কইস না, মাস্তান মাস্তান
এই বেটা মাস্তান মাস্তান তো মারিয়ে দিত।
এই থাপড়াতে রাখ রাখ হয়েছে।
তোর পাকনা মানিতে এটা মাইর খেলাম দুটো।
বন্ধু আমার কাছে যে টিয়া আছে মানি ব্যাগ আছে ওরা জানে?
এই চেক দাও, কি আছে চেক কর, চালু কর। উস্তাদ মোবাইল পাইছি।
তোর পাকনা মানিতে আরো দুইটা মোবাইল গেল।
আমার কাছে মানি ব্যাগ আছে জানে জানে মানি ব্যাগ।
হ্যাঁ চেক দিলি, হ্যাঁ কি চেক দিলি, ভালো করে দেখ দে।
তোর পাকনা মানিতে দুটা মানি ব্যাগে গেল।
বন্ধু কিরকম মাস্তান নিলে এখনো যায় না, সবই তো নিল, এখন কি আমার প্যান্ডাও নিব?
মনে হইতো
এদিকে ঘুর, ঘুরে হাত তোল। আয় আয়, আর লাগবে না।
পোলা হাত নামা, হাত নামা ফুকার পোলা, তোর জন্য মোবাইল মানি ব্যাগ ছবি গেছে গা, আমার প্রেমিকার ছবি শুদ্ধ গেছে গা।
ভাই মোবাইল মানি ব্যাগ গেছে তাই কি হয়েছে, চিন্তা করিস না চিন্তা করিস না, চল বাসায় যাই বাসায় যাই।
ওদিক যাচ্ছে, যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে যাবো, চল।
ভাই সবই তো ভাই শুনলাম, আপনার বন্ধুটা বেশি কথা কো ভাই।
বেশি কথার কারণে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে গা। ওই বেশি না, আরো অনেক বেশি কথা ক।
হ্যাঁ ভাই বলেন না কি হয়েছে ভাই, বলেন।
আপনার ভাই বলছি আর একটু আছে, বাকি রেখে কি করবো, এইটুকু শোনেন। আরে জানো আমার এক বন্ধু আছে, বেশি কথা কওয়ার কারণে আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। আমার বন্ধু যদি এনে আসে তুমিও না থাকতে পারো।
আরে তুমি এসব কি বলো? তোমার বন্ধুকে যদি কও যে বললে দুনিয়া কেমন হয়ে গেল, কাম হবো না, আমি তোমার ভালোবাসি না, আমার জান প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসি, তো কেউ আমাদের ভালোবাসা ঠেকাতে পারবো না। তুমি ভয় পাইও না, আমি আছি তোমার সাথে, যত ঝড় তুফানি হোক আমি তোমার সাথে, তোমার হাত ধরছি, আমি হাত ছাড়বো না তোমার, আমি তোমাকেই বিয়ে করবো।
আরে বন্ধু তুই এনে কি করস, আমার চিপস আনে পাঠাইয়া তুই এই জায়গায় বয়ে আসস, আর বলো যে এই দোকানে চিপস ভালো না, ওই দোকানে যা, ওই দোকানেরটা ভালো না, ওই দোকানে যা।
আরে তুমি জানো আমার বন্ধু একটা বন্ধু আছিল না, বেশি কথা বলে, এটাই সে বন্ধু। তো নতুন ভাবে পরিচয় করে দে।
আরে বন্ধু তুই জানাস প্রেম করলে কি হয়? প্রেম করলে টিয়া টিয়া নষ্ট হয়, সময় নষ্ট হয়, বাপ মা বকাবকি করে, আর তুই প্রেম করতেছস, আর এটা কি, এর তো আগে ভালো আছিল।
তুমি এর আগেও প্রেম করছিলে, যাও তোমার লোক আর আমি সম্পর্ক করবো না, যাও।
তোর জন্য আজকে সব নষ্ট হয়ে গেছে গা। আমার যা আছে, আমার লাস্টে প্রেমিকাটাও ছিল, প্রেমিকাটাও গেল গা, মাত্র তোর কারণে।
আরে বন্ধু মন খারাপ করিস না, সমস্যা কি? প্রেমিকা গেছে তাই একটা গেছে আরো হাজারটা আইবো, তাতে কি হয়েছে? তুই বেটা হ্যান্ডসাম পোলা না, আমি আসি না, তুই টেনশন করস কে? তোর আমি হাজারটা প্রেম করাই দিব, একটা গেছে তাই গেছে, এর আগে একটা গেছিল না, এটাও গেছে, তাতে কি হয়েছে? তোর আমি একশোটা প্রেম করাই দিব, আমি আসি না বন্ধু। চিপস খাবি? চিপস খা বন্ধু, চিপস খা।
কিন্তু টেনশন করিস না, আমি কিন্তু আছি। আমি তুই।